বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নারী পুরুষ উভয় প্রার্থীর আবেদন করতে পারবেন বাংলাদেশের সকল জেলা থেকে। তো বন্ধুরা, এই বিজ্ঞপ্তিটি এর আগেও প্রকাশ করা হয়েছে, এবার সংশোধিত আকারে এই বিজ্ঞপ্তিটি আবারও প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তিটি দুই বারো দুই হাজার চব্বিশ চলিত মাসের দুই তারিখে, অর্থাৎ দুই দিন আগে এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়। তো আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। এখানে আশা করি আপনারা দেখতে পাচ্ছেন নিয়োগ বিজ্ঞপ্তি এবং পদের নাম, পদ সংখ্যা, বেতন, শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য অভিজ্ঞতাগুলো এখানে চাওয়া রয়েছে। সর্বপ্রথম এখানে যে পদটিতে প্রার্থী নিয়োগ করা হবে ওই পদটির নাম গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। এখানে পদ সংখ্যা তিনশো আশিটি, তিনশো আশি জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট পদে। বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত এখানে দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি বা সমমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ থাকতে হবে, ইংরেজি বলায় পারদর্শী থাকলে এখানে আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট। এখানে পদসংখ্যা একশোটি, একশো জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট পদে। বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত এখানে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এখানে স্নাতক ডিগ্রি বা সমানের ডিগ্রি থাকলে এখানে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে, মাইক্রোসফট ওয়ার্ডে দক্ষ থাকতে হবে, ইংরেজি বলায় পারদর্শী থাকলে এখানেও আবেদন করতে পারবেন। পরবর্তী পদের নাম এখানে অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট। এখানে পদসংখ্যা পঁয়তাল্লিশটি, বেতন বারো হাজার পাঁচশো টাকা থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত এখানে দেওয়া হবে। এবং শিক্ষাগত যোগ্যতা এখানেও স্নাতক ডিগ্রি বা সমানের ডিগ্রি যারা অর্জন করবেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবং কম্পিউটার জ্ঞান অবশ্যই থাকতে হবে। যারা স্নাতক ডিগ্রি এবং সমমানের ডিগ্রি অর্জন করবেন তারা কিন্তু এই তিনটি শাখায় অর্থাৎ তিনটি পদে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট তিনটি শাখায় ground service assistant, commercial assistant, account assistant এই তিনটি শাখায় পাঁচশো পঁচিশ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে। তো বন্ধুরা, এই ফাঁকে আরেকটি কথা বলে রাখি, এই বিজ্ঞপ্তিতে যারা ইতিমধ্যে আবেদন করেছেন তাদের ক্ষেত্রে কিন্তু নতুন করে আর আবেদন করার প্রয়োজন নেই। শুধু নতুন যে সকল প্রার্থী রয়েছেন তারাই শুধু এখানে আবেদন করতে পারবেন।
তো আমরা এ পর্বে দেখে নেব এখানে আবেদন করতে কি কি শর্তাবলী প্রয়োজন একজন প্রার্থীর ক্ষেত্রে। সকল পদে বয়সসীমা চার বারো দুই হাজার চব্বিশ সালে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকবে তারা এখানে আবেদন করতে পারবেন। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো অ্যাফিডেভিট এখানে গ্রহণ করা হবে না। বর্ণিত পদসমূহে নির্বাচিত প্রার্থীগণ প্রাথমিকভাবে তিন বছরের জন্য চুক্তিভিত্তিক নিয়োগ প্রাপ্ত হবেন। সন্তোষজনক তিন বছর চুক্তিভিত্তিক চাকরি সম্পন্নের পর যোগদানের তারিখ হতে স্থায়ীভাবে আত্মীকরণ করা হবে। তো এখানে আপনারা যে লিঙ্কটির মধ্যে আবেদন করবেন সেই লিঙ্কটি কিন্তু এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। আশা করি আপনারা দেখতেই পাচ্ছেন। পরীক্ষায় অংশ নিতে ইচ্ছুক প্রার্থীগণ W dot B B A L dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের সময়টি দেওয়া রয়েছে চার বারো দুই চব্বিশ। আজকে থেকে এখানে আবেদন শুরু হয়েছে এবং অনলাইনে আবেদনের শেষ সময় আঠারো বারো দুই হাজার চব্বিশ, চলিত মাসে আঠারো তারিখ পর্যন্ত এখানে আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি বাবদ কিছু টাকা পরিশোধ করতে হবে। যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল থেকে দুটি এস এম এস করে এক থেকে তিন নম্বর পদের জন্য তিনশত পঞ্চাশ টাকার বিনিময়ে এখানে আবেদন করতে পারবেন। আর এই টাকাগুলো আবেদন করার পর বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পরিশোধ করতে হবে। তো আপনাদের যে সকল কাগজপত্র মৌখিক পরীক্ষার সময় প্রয়োজন হবে, যেমন লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণকে মৌখিক পরীক্ষা অর্থাৎ সাক্ষাৎকারের পূর্বে নিম্নবর্ণিত সনদপত্র দাখিল করতে হবে। যেমন এখানে আপনারা দেখতে পাচ্ছেন অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি রঙিন প্রিন্ট কপি, পুরুষপত্রের ফটোকপি, সদ্যতোলা চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, শিক্ষাগত সকল যোগ্যতার সনদ, ট্রান্সক্রিপ্টের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, নিজ জেলা সমর্থনে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, পৌরসভার মেয়র, সিটি কর্পোরেশনের মেয়র, ওয়ার্ড কাউন্সিলের মেয়র আর প্রদত্ত সনদ, অভিজ্ঞতা সনদ প্রযোজ্য ক্ষেত্রে এই সকল কাগজপত্র নিয়ে আপনাদের মৌখিক পরীক্ষার সময় উপস্থিত থাকতে হবে। তো বন্ধুরা, এই ছিল মূল কথাগুলো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোহাম্মদ জহুরুল আলম, ব্যবস্থাপক প্রশাসন, নিয়োগ শাখা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড, তার নামটি এখানে উল্লেখ করা হয়েছে। আপনারা যারা এখানে আবেদন করবেন অর্থাৎ বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে এখানে তারা আবেদন করবেন যে সকল শর্তাবলী দেওয়া রয়েছে, আশা করি সকল শর্তাবলীগুলো মেনে একজন প্রার্থী আবেদন করবেন। এখানে মোট তিনটি শাখায় পাঁচশো পঁচিশ জন প্রার্থীকে নিয়োগ দেওয়া হবে। বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স থেকে সর্বশেষ যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে আমি সংক্ষিপ্ত আকার আলোচনা করে আপনাদেরকে বুঝিয়েছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে দিবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।